আবারও গ্রেপ্তার Naushad Siddiqui. সন্দেশখালী যাওয়ার পথে কলকাতা সায়েন্স সিটির কাছেই গ্রেপ্তার হলো ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui. আজ সকালেই সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলেন Naushad Siddiqui. সন্দেশখালী ঢোকার বাষট্টি কিলোমিটার আগেই সায়েন্স সিটির কাছে গ্রেপ্তার করা হলো তাকে। দেখুন এক্সক্লুসিভ এসএসটিভি পাবলিক চ্যানেলের পর্দায়।
মমতা ব্যানার্জি পুলিশ মুর্দাবাদ। এদের তো স্যালারি মনে হয় টিএমসি পার্টি অফিস থেকে আসে। অবশ্যই যাব, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাব। ওয়ান ফর্টি ফোর যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টে, ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমার তো ছাড়া ছাড়া তো কোনো জায়গা নাই। কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার তো আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালী অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন। কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়রকে কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে কথা বলুন।
না, কিন্তু এইভাবে আটকাচ্ছে কেন? এখান থেকে বাষট্টি কিলোমিটার দূরে এবং প্রত্যেকে যাচ্ছে।
জায়গাটা বড় করো,
এই জায়গাটা একটু বড় করো।
আরে বড় কর না।
এইভাবে আটকাচ্ছে কেন?
দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসিয়াল যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি আমি বলছি, আমি স্যার আমি কেন অ্যারেস্ট করেছেন?
আপনাকে আপনাকে অ্যারেস্ট করা হলো না, সেটা আমাদের আমাদের অর্ডারটা হয়
কিসের আমাকে আমার আপনার উত্তর দিন, আপনি আমাকে উত্তর দেন। আমার তো দুটো প্রোগ্রাম আছে, না আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে অ্যারেস্ট, আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাবো।
এই মুহূর্তে বিধায়ক সাহেবকে, ভাঙড়ের বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আমি সন্দেশখালীতে আপনি আপনি না আপনি এরকম এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না। আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি না আপনার অর্ডার दिखाइए, पहले इसको बोलिए ऑर्डर दिखाने के लिए, पहले बोलिए ऑर्डर दिखाने के लिए। কোন আমাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে।
বলছি কেন গ্রেপ্তার করা হলো?
কিনা আমাকে আমাকে দেখান, আপনি আমাকে কেন আমাকে করছেন?
আমরা ওয়ান ফিফটি
পুলিশ কি করতে চাইছে? নওশাদ কি করতে? নওশাদ পুলিশ আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
কেন কেন?
আমার দুটো প্রোগ্রাম আছে।
নওশাদ, আপনার সঙ্গে পুলিশ কি করতে চাইছে?
আপনি আপনি আমার আমার সাথে অসভ্যতা করছেন কেন? অসভ্যতা করছেন কেন?
আমি আমি অসুবিধা করছি না, सब उनको बोलिए चलने के लिए, आएंगे उन्हें वो चलेंगे,
আপনি অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন? ए ए अरेस्ट करे इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाइए।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দেবো, ডেফিনেটলি। ঠিক আছে, আপনি আমাদের
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেশিতে যেতে বলছেন?
এবার ধরুন যদি আপনি আমাদের কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন। আপনি আমাকে অ্যারেস্ট করছেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব দেবো, এভরিথিং দেবো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের বেসিসে অ্যারেস্ট করছেন? না, আমাকে আমাকে দিতে পারেন না।
আপনি আসুন, আপনি
আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে।
সেটা কি সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
আমি যাবো অবশ্যই, অবশ্যই যাবো সাহেব। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন?
কেন অ্যারেস্ট করা হলো? আপনি তো কর্ডনও ভাঙেননি, আপনি তো আপনি তো জোর করে ঢুকতেও যাননি। নৌশাদ, কেন কেন গ্রেপ্তার করা হলো? আপনি তো ঢুকতেও যাননি।
কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
বলছি আপনি তো ভাঙেও নি, কর্ডনও তো।
তা আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে, এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র কে নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিংতে আছে, আর এক আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে চাই। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করি।
কেন, কি কারণে?
টেনে হিঁচড়ে কিন্তু দেখতে পাচ্ছেন।
পুলিশ মুর্দাবাদ। এদের তো স্যালারি মনে হয় টিএমসি পার্টি অফিস থেকে আসে।
কি বলবেন নওশাদ সাহেব, কি বলবেন?
সেই ছবি কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
নওশাদ সাহেব কি বলবেন?
নওশাদ বলুন,
গ্রেপ্তার করলো কেন? গ্রেপ্তার করলো কেন? এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে আইএসএফ বাংলার লাইভ, লাইভ, সরাসরি লাইভ। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রোগ্রামকে রোখার জন্য তোমরা সিঙ্গেল বেঞ্চকে চ্যালেঞ্জ করে তোমরা ডিভিশন বেঞ্চে গেছো, কোটি কোটি টাকা খরচা করে উকিল লাগিয়ে তাদের প্রোগ্রামটা তোমরা খরচা করে রোখার জন্য তোমরা হাইকোর্টের দ্বারস্থ হতে পারো। তাহলে আমাদের একশো দিনের কাজের টাকাটা পাওয়ার জন্য দিল্লি ধর্ণা না দিয়ে, সেখানে কলকাতা ধর্ণা না দিয়ে, নিজেদের দলকে হাইলাইট বেশি না করে মানুষের জন্য কথা বলার জন্য, মানুষের দাবি দাবাকে আনার জন্য, তাদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য ওই দিল্লি না গিয়ে সুপ্রিম কোর্টে ওই কোটি কোটি টাকা খরচা করে সেখান থেকে একশো দিনের টাকাটা দাবি করা হোক। এই সরকার করবে না কেন? সেটিং তো। এরা রাজপথে বলে আমরা বিজেপি বিরোধী, বিজেপিকে এই রাজ্যে আমরা জায়গা দেব না, বিজেপিকে এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। আরে এক ইঞ্চি জায়গা বিজেপিকে ছাড়বে না, অলরেডি তারা তো জায়গা দখল করে বসে গেছে। নাটক দেখুন, চৌত্রিশ বছর সিপিএম সরকার এই বাংলায় ছিল, বিজেপি দাঁত ফোটাতে পারেনি। আর এই বেহায়াগুলো যারা এলাকায় এলাকায় নেতৃত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেসের, আসল এদেরও বলি কি, এরাও তো জব কার্ডের টাকা খেয়ে খেয়ে এদের পেটটা এমন হয়ে গেছে, এদের যদি ভালো জিনিস এদের পেটের মধ্যে ঢোকানো যায় সঙ্গে সঙ্গে উগলে বার করে দেবে, কেন এদের পেটে ভালো জিনিস সহ্য হবে না। এই জন্য যে কোনো মূল্যে গরিবের রক্তটা চুষতে হবে।
তো সেই সমস্ত মানুষেরা তারা কোনোদিনও বলে না যে সত্যি তো যে এত টাকা খরচা করে আইএসএফের প্রোগ্রাম রোকা হচ্ছে, কোটি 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 টাকা খরচা করে চোরেদেরকে বাঁচানোর জন্য, চোরকে বাঁচানোর জন্য এই সরকার সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে। কাদেরকে? যারা চাকরি চুরি করেছে, যারা কয়লা চুরি করেছে, যারা বালি চুরি করেছে, যারা একশো দিনের টাকা চুরি করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করছে, সুপ্রিম কোর্টে বড় বড় লয়ার দিচ্ছে। অথচ আমার আপনার একশো দিনের টাকাটা পাওয়ার জন্য কোনোদিন মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যায়নি। ও জানে সুপ্রিম কোর্টে গেলে একটা প্রেশার তৈরি হবে, আর প্রেশার তৈরি হলে কেন্দ্র সরকার টাকা দেবে, আর কেন্দ্র সরকার যদি টাকা দেয় তাহলে মানুষকে দিতে হবে, আর মানুষকে গরিব করে রাখতে হবে, মানুষকে শুকিয়ে মারতে হবে, তাহলে তবেই না ইনকিলাব জিন্দাবাদ বলবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলবে। যদি পেটে ভাত থাকে এরা তো আমাদের আর পতাকাটা বইবে না, আমাদের ঝান্ডাটা আর টানাটানি করবে না। সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আগামী দিনে এই সরকারকে, যে সরকারের নেতৃত্বে শিক্ষা চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে কয়লা চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে আপনার বালি চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে সমস্ত যে প্রকল্পগুলো আছে সমস্ত প্রকল্পের টাকা এরা লুট করেছে, এই সরকারকে আগামী লোকসভা ভোটে যোগ্য জবাব দিতে হবে। আপনারা যদি মনে করেন আমাদের এলাকায় বড় বড় মস্তান আছে, বড় বড় মস্তান কিছু টিকবে না, তাদেরকে একটু কান খুলে শুনে রাখতে বলছি যে আপনি যদি মনে করেন এই গাজীপুরের আমি মস্তান, আমি দাদা, তাহলে একটু শাহজাহানের দিকে একটু খেয়াল করে দেখো, সন্দেশখালী শাহজাহানকে, শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন আইনের চড়টা ঠিক জায়গায় পড়বে না, বাড়িতেও থাকতে পারবে না, এলাকায় থাকতে পারবে না, সব মস্তান পিছন দিয়ে বেরিয়ে যাবে, সব মস্তানি পিছন থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ মস্তানি কাকে দেখাচ্ছ? হয়তো গরিব মানুষ তোমাকে দেখে ভয় পাচ্ছে, যে তাদেরকে তাদের প্রাণের ভয় হচ্ছে, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া হবে, তাদের দোকান লুটপাট করা হবে, হয়তো গরিব মানুষ ভয় পাচ্ছে। আপনাদেরকে বলছি, আপনারা একবার রুখে দাঁড়ান, একবার প্রতিরোধ গড়ে তুলুন। কেননা এই বাংলার মানুষ ইংরেজদের চোখে চোখ রেখে তাদেরকে এই ভারতবর্ষ থেকে উৎখাত করেছে। আবার সেই বাংলায় আবার নতুন করে ওই ইংরেজদের দালালগুলো আবার গজিয়ে উঠেছে। আমাদেরকে আবার গজিয়ে উঠতে হবে, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে, আবার আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একত্রিত হয়ে ওই সমস্ত ইংরেজদের দালালদেরকে আবার এই বাংলা থেকে বিতাড়িত করতে হবে, আবার এই গাজীপুর থেকে বিতাড়িত করতে করতে হবে। যদি ওরা মনে করে আমরা প্রশাসনকে কাজিয়ে লাগিয়ে কাজে লাগিয়ে আইএসএফকে দমিয়ে দেব, ব্লক ব্লকের পক্ষ থেকে, আইএসএফ এর পক্ষ থেকে আপনাদেরকে বলছি, প্রশাসন থেকে আপনাদেরকে ভয় করতে হবে না। তবে যেটা করবেন লিগালি করবেন, ইললিগালি কিছু করবেন না। আইনকে সম্মান জানাবেন, প্রশাসনকে সম্মান জানাবেন। আর প্রশাসনকে সম্মান জানানোর পরে প্রশাসন যদি আপনাদের সঙ্গে সঙ্গে অসভ্য ব্যবহার করে, আপনারা আমাদেরকে বলবেন কিভাবে ওই সমস্ত প্রশাসনকে এবং ওই সমস্ত গুন্ডাদের কি করে শায়েস্তা করতে হয় আমরা ভালো রকম জানি। কারণ আমরা পেরেছি, কুলপির বুকে আমরা পেরেছি, ওই সমস্ত দালালদেরকে আমরা পেরেছি রুখে দিতে, ওই সমস্ত চোরদেরকে আমরা রুখে দিতে পেরেছি। আপনারা একটু সহযোগিতা করুন। এদের এমন দৌড় করাবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এমন চট আইনের মাধ্যমে আমরা মারবো, ওরা দিশেহারা হয়ে যাবে, ওরা এলাকায় থাকতে পারবে না। আপনারা শুধু একটু ধৈর্য ধরুন, সংগঠনটা করুন, আইএসএফটা করুন, আইএসএফের নীতি আদর্শ নিয়ে মানুষের কাছে কাছে আপনারা যান, মানুষকে বোঝান আইএসএফ কি চাচ্ছে, আইএসএফ কি চাচ্ছে, নওশাদ সিদ্দিকীর কি অভাব, সে কেন রাজনীতি করতে এসছে। আর এরা সেই নওশাদ সিদ্দিকীর পিছনে লেগেছে, কারণ এরা বুঝে গেছে নওশাদ সিদ্দিকী যদি নেতা হয়ে যায়, নওশাদ সিদ্দিকীর দল যদি ক্ষমতায় ক্ষমতায় এসে যায়, তাহলে আইনটা সুস্থভাবে চলবে, ওই তোলা তোলাটা হবে না, ওই যে কাটমানিগুলো আর হবে না। যার জন্য আইএসএফকে রোখার জন্য যত রকম প্রচেষ্টা আছে সব প্রচেষ্টা মানুষের উপরে চালানো হচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেস কি করেনি, এলাকায় এলাকায় কিভাবে যে মুখ দেখাচ্ছে যে আমরা কি করে মানুষের কাছে যাই। আর আমরাও মানুষ বড় অদ্ভুত, যে ওই সমস্ত নেতাদের ভয়ে আপনারা আপনাদেরকে একটা সূক্ষ্ম এবং ছোট জিনিস আপনাদেরকে বলে যায়, আমি বেশি লম্বা চওড়া করব না। সেটা কি? আপনারা যদি মনে করেন যে আমাকে মার্ডার করবে এই এলাকার নেতারা, আমার ঘর জ্বালিয়ে দেবে এই এলাকার নেতারা, তাহলে মনে রাখুন আপনার মরণের পরে আপনাকে আজ নয় কাল মরতে হবে। আর আপনার মরণের পরে আপনার ছেলেপুলেরা দাস হয়ে যাবে, সেখানে গোলামতি করবে। সেই জন্য আমার আপনার জীবনের বিনিময় হলেও আমাদের ছেলেদেরকে শিক্ষা দিতে হবে, আমাদের রক্তের বিনিময় হলেও আমাদের ছেলেদেরকে মাথা তুলে বাঁচাতে হবে, আমাদের রক্তের বিনিময় হলেও এই এলাকা থেকে সন্ত্রাস মুক্ত করতে হবে, আমাদের জীবনের বিনিময় হলেও এই এলাকা থেকে এই চোরদেরকে হটাতে হবে, আমাদের জীবনের বিনিময় হলেও এই এলাকা থেকে যে সমস্ত মস্তানগুলো আছে এদেরকে এমনভাবে আইনি দৌড় করান, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এমন করে দৌড় করান, দেখবেন এরা এলাকা থেকে বেরিয়ে যাবে। আপনারা প্রতিরোধ গড়ে তুলছেন না বলে এই সমস্ত মস্তানগুলো, এই সমস্ত চোরগুলো, এই সমস্ত ক্রিমিনালগুলো আপনাদেরকে চোখ দেখাচ্ছে। আপনারা একবার আইনি পথে একবার হাঁটুন, আপনারা একবার লাল চোখটা দেখান, দেখবেন এরা পিছনে হটতে বাধ্য হবে। আমাদেরকেও ভয় দেখিয়েছিল, পঞ্চায়েত ভোটের আগে আমাকেও বলেছিল, আমাদের এলাকার তৃণমূলের নেতা, সম্পর্ক একটু ভালো আছে, সে আমাকে বলেছিল যে তোমাকে পঞ্চায়েতের আগে তুলে নেওয়া হবে। আমি তাকে বলেছিলাম যে আইএসএফটা এমন একটা জায়গায় চলে গেছে, বাহাদ্দিন যদি জেলের মধ্যে চলে যায়, এই কুলপি ব্লকে হাজার হাজার বাহাউদ্দিন তৈরি হয়ে আছে যারা তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে আইএসএফটা করবে, চোখে চোখ রেখে আইএসএফটা করবে। সেই রকম নেতা আমরা তৈরি করেছি যারা বাহাউদ্দিনের মুখাপেক্ষী নয় যে শুধু বাহাউদ্দিন একা বলবে, যা বলবে আমাদের তাই করতে হবে, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এই দল আইএসএফ করে না। সেই জন্য আপনারা সজাগ হন, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সংঘবদ্ধ হন, যাতে করে এই সমস্ত অসভ্য বেহায়াদের এই এলাকা থেকে আমরা উৎখাত করতে পারি, যারা আপনাদের ভবিষ্যৎ নিয়ে খেলছে, যারা।